এখন দিয়ে দিব লালের মধ্যে সাদা ডিজাইনের জন্য, লালের মধ্যে সাদা। আসসালামু আলাইকুম। যারা পাতার পিঠা বানাতে চান বা পাতার পিঠা তৈরি করতে চান, যাদের কাছে কাঁঠাল পাতা নেই তারা কি করবেন, কাগজের মধ্যে এই যে পিঠা তৈরি করে নিতে পারবেন। আর যাদের কাঁঠাল পাতা আছে তারা কাঁঠাল পাতার মধ্যে তৈরি করবেন। তাহলে
এই যে সবগুলো পিঠে দেখতে পাচ্ছেন, এই যা সব এখানে দেখিয়েছি সব আমার নিজের হাতে তৈরি করা পিঠে। আমি যা পারি তাই আপনাদের দেখিয়ে দিলাম তৈরি করে।
এটাকে বলা হয় কাপ। এটা টিন দিয়ে তৈরি, এখানে নিচে দিয়ে ফুটো আছে, তো এটাকে কাপ বলা হয়। এই কাপ দিয়ে এখন আপনাদের একটি পিঠে তৈরি করে দেখাবো, তাহলে সাথে থাকুন, দেখুন। এই তো তৈরি হয়ে গেল কাপ পিঠে।
এই যে পিসকিরি দিয়ে এভাবে গুড়ির মধ্যে চাপ দিলে পিসকিরি ভরে যাবে। এই যে পিসকিরি ভরে ফেলেছি, এখন পিসকিরি দিয়ে পিঠা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পিঠে সব পিঠেগুলো আমার নিজের হাতে তৈরি। আমি যা তৈরি করতে পারি তাই আপনাদের তৈরি করিয়ে দেখিয়ে দিলাম। এই সবগুলো আমার পিঠে আমার নিজের হাতে তৈরি।
এই যে এভাবে কাঁঠাল পাতার উপরে রেখে তারপরে আস্তে আস্তে এটা বেলে নিতে হবে। এভাবে সমান করে আস্তে আস্তে বেলে বেলে হাত দিয়ে নিয়েছি। এটা হবে পাঁপড় পিঠে কাঁঠাল পাতার মধ্যে সুন্দর করে দেওয়ার জন্য। যখন হাতে লেগে যাবে তখন কি করতে হবে, হালকা ঠান্ডা পানি দিয়ে এভাবে এভাবে মেলে নিতে হবে। যে পাঁপড় পিঠার মাঝখানে কি করলাম, ডিজাইনের জন্য রং দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। রং দেওয়া শেষ, বানানো তৈরি হয়ে গেছে পাঁপড় পিঠে। এই যে কাঁঠাল পাতার মধ্যে পলিথিন দিয়ে পিঠা তৈরি করতেছি। পিঠার মধ্যে চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি।